সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা তারা বাইম মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, দেখতেই পাচ্ছেন আমাদের কাছে তারা বাইম মাছের পোনাগুলো আছে। সাইজগুলো তো দেখতেই পাচ্ছেন। আপনারা যদি এই মাছের পোনাগুলো নিতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া আছে ফোন নম্বর, ওই ফোন নম্বরে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এসেও আমাদের হ্যাচারি থেকে দেখে মাছের পোনাগুলো নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি, সুস্থ সবল মাছের পোনাগুলো। আজকে কিছু মাছের পোনা উঠানো হচ্ছে, মাছের পোনাগুলো আজকে পাঠানো হবে চট্টগ্রামে। দেখতেই পাচ্ছেন মাছের সাইজ অনেক সুন্দর, এক কোয়ালিটির মানে বাছাই করা এক সাইজের মাছের পোনা। এই পোনাগুলো আপনি যে পুকুরে বেশি পরিমাণ কাদা আছে এই পুকুরে চাষ করলে লাভবান হতে পারবেন, কারণ এই এই যে পুকুরে বেশি পরিমাণ কাদা আছে এই মাছগুলো দ্রুত বড় হবে ওই পুকুরে। আর এই মাছগুলো এখন খাদ্য দিয়েও চাষ করা যায়। আর এই মাছগুলো আপনি চাইলে প্রতি শতাংশে সাতশো থেকে আটশো কিংবা নয়শো পিস মাছ দিতে পারবেন। আর এটা যে কোনো মাছের সাথে এই মাছগুলো আপনি চাইলে চাষ করতে পারবেন। দেখেন কত সুন্দর এক কোয়ালিটির মানে বাছাই করা তারা বাইম মাছের পোনাগুলো দেখেন, দেখাচ্ছে আপনাদেরকে কত সুন্দর দেখা যাচ্ছে সুস্থ সবল মাছের পোনাগুলো। আপনারা যদি এই মাছের পোনাগুলো নিতে চান, তারা বাইম মাছের পোনাগুলো নিতে চান, তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া আছে ফোন নম্বর, ওই ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। দেখেন মাছের পোনার সাইজগুলো কত সুন্দর, দুই ইঞ্চির উপরে আছে মাছগুলো, দুই ইঞ্চি দুই ইঞ্চির উপরে হবে। এইরকম সাইজের মাছের পোনা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চৌষট্টি জেলার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে যেমন দেশি শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, আইড়, বোয়াল, বিটকি, মানে যে কোনো ধরনের মাছের পোনা ও রেণু নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া আছে হ্যাচারি ডাক্তারের ফোন নম্বর, ওই ফোন নম্বরে যোগাযোগ করে যে কোনো ধরনের তথ্য ও পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। পুকুরে মাছ ছাড়ার আগে কী দিতে হবে, প্রতি শতাংশে কতগুলো চুন, কতগুলো মেডিসিন দিতে হবে, যে কোনো ধরনের তথ্য পরামর্শের জন্য আমাদের হ্যাচারির সাথে যোগাযোগ করতে পারেন। চব্বিশ ঘন্টা সার্ভিস একদম ফ্রি। আর দেখতে তো পাচ্ছেন এখন ভিডিওতে যে মাছগুলো, এগুলো হচ্ছে অরিজিনালি তারা বাইম মাছের পোনা। এই মাছগুলো বড় হলে সর্বোচ্চ আপনার পনেরোটাই বিশটাই এক কেজি হবে। আর যদি বেশি পরিমাণের কাদা থাকে আপনার পুকুরে তাহলে দশটায় বারোটায় এক কেজি আসবে। দেখতে পাচ্ছেন মাছগুলো আজকে ওঠানো হচ্ছে হ্যাচারির মধ্যে, মাছগুলো আজকে পাঠানো হবে। আমরা প্রতি প্যাকেটে তারা বাইম মাছ এক হাজার পিস করে দিয়ে থাকি। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যে প্যাকেটগুলো আমরা অক্সিজেনের মাধ্যমে করি, এই প্যাকেটগুলো চব্বিশ ঘন্টা পর্যন্ত ভালো থাকে। এই কারণে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা এই মাছের পোনাগুলো দিতে পারি।
তবে আপনারা যেখান থেকে মাছের পোনাগুলো নেন না কেন অবশ্যই ভালো মানের হ্যাচারি দেখিয়া যাচাই করে তারপরে আপনারা পোনাগুলো নেবেন, তাহলে আপনারা আমার মাছগুলো চাষ করে লাভবান হতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই আজকে হ্যাচারিতে ওঠানো হচ্ছে মাছগুলো। অনেকে আছে মানে অগ্রিম কিছু টাকা আইনা মাছগুলো দেয় না, তারপরে ফোন রিসিভ করে না। আমরা এরকম করি না, আমাদের মাছ হাতে পাওয়ার পরে টাকাগুলো দেবেন। যে মাছগুলো বুঝাই দেবে তার কাছে আপনারা টাকাগুলো বুঝাই দিবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আমাদের হ্যাচারিকে। তবে স্ক্রিনের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর কোনো অগ্রিম কোনো টাকা যদি চাই টাকা দিবেন না, আপনারা মাছ হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
আর দুজন মাছ দিয়ে দাও, একটু বাড়াই দাও।
আর যারা আমার এই ভিডিওটা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ভিডিও ইয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।